আজকে আমরা শিখব 3 দিয়ে কাটাকুটি করার নিয়ম। আমরা বিগত ক্লাসগুলিতে শিখেছিলাম 2 দিয়ে কাটাকুটি করার নিয়ম শিখেছিলাম, তারপরে ক্লাসে শিখলাম যে 5 এবং 10 দিয়ে কাটাকুটি করার নিয়ম। আজকে আমরা দেখব যে 3 দিয়ে কোনো সংখ্যাকে কিভাবে কাটাকুটি করতে হয়। আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, আমরা 1 থেকে শুরু করে 30 পর্যন্ত বা 60 পর্যন্ত, আমরা 20 পর্যন্ত নামটা মুখস্থ করে রাখলেই তো আমরা বুঝতে পারছি এগুলো 3 দিয়ে ভাগ যাচ্ছে। কিন্তু আমরা চাচ্ছি যে আরো বড় বড় সংখ্যাগুলো, সেগুলো আমরা কিভাবে সংখ্যা দেখে বুঝবো সেগুলো 3 দিয়ে কাটাকুটি করা যাবে। আসুন দেখি আমরা সেই কিছু নিয়ম শিখি। প্রথমত হলো, কোনো সংখ্যার যোগফল যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে ওই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে। আমরা লিখলাম 123, আসলে 123 কি 3 দিয়ে ভাগ যাবে? আমরা একটু হিসেব করে নেই। 1 যোগ 2 যোগ 3, 1 আর 2 যোগ করলে কত হয় 3, 3 আর 3 6, 6 যেহেতু 3 দিয়ে ভাগ যায়, 3 দুগুণ 6, তাহলে এই সংখ্যাটা পুরোটাই 3 দিয়ে ভাগ যাবে, মানে 3 দিয়ে কাটাকুটি করা যাবে। দেখে আমরা একটু মিলিয়ে দেখি 3 দিয়ে ভাগ যায় কি যায় না। 3 4 12, 3 নামছে, 3 1 3। তাহলে আমরা স্পষ্ট দেখে বুঝতে পারছি এই সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে। আমরা একটা বড় একটা সংখ্যা পাতাই, সেই সংখ্যাটা পাতিয়ে দেখি সেটা 3 দিয়ে ভাগ যায় কি যায় কিনা। 1224, এটা কি 3 দিয়ে ভাগ যাবে? দেখি যায় কিনা। 1 আর যোগ যোগ করলে কত হয় 2, 3, 3 আর 2 5, আর 4 9। এই সমস্ত সংখ্যাগুলো যোগফল হচ্ছে 9। 9 যেহেতু 3 দিয়ে ভাগ যায়, তাহলে এই টোটাল সংখ্যাটা 3 দিয়ে ভাগ যাবে। আমরা আরো বড় সংখ্যা পাতাই, 5 7 9 2 4, এই সংখ্যাটা কি 3 দিয়ে ভাগ যাবে? দেখি চেষ্টা করে দেখি। 5 আর 7 কত হলো? 12, 12 আর 9 21, 21 আর 2 23, আর 4 27, 27 যেহেতু 3 দিয়ে ভাগ যায়, 3 নং 27, তাহলে এই পুরো সংখ্যাটাও 3 দিয়ে ভাগ যাবে। এই যে আমরা 3 দিয়ে ভাগ করার একটা সিম্পল একটা নিয়ম শিখলাম যে এই সংখ্যাগুলো যোগফল যদি 3 দিয়ে ভাগ যায় তাহলে আমার ওই সংখ্যাটা টোটালটাই 3 দিয়ে ভাগ যাবে। আমরা একটা বড় সংখ্যা বাড়ির কাছ দিই, ধরো 5 6 7 2 1 0 5 2, এই টোটাল সংখ্যাটা কি 3 দিয়ে ভাগ যাবে? এটা বাড়ির কাজ থাকলো। মানে সংখ্যাগুলো যোগ করবে, যোগ করে দেখবে যে যদি 3 দিয়ে ভাগ যায় অবশ্যই ভাগ যাবে। 3 দিয়ে কাটাকুটি করার কিছু বাড়ির কাজ দিয়ে দিচ্ছি আমি, এই বাড়ির কাজগুলো প্র্যাকটিস করবে, তাহলে 3 দিয়ে কাটাকুটি করার সমস্ত নিয়মটাই প্র্যাকটিস হয়ে যাবে।